বিদ্যুতের বেলাগাম মাশুল বৃদ্ধির প্রতিবাদে এবার হাওড়ায় সিইএসসি অফিস ঘেরাও করল বিজেপি। মূলত বিদ্যুতের মাশুল বৃদ্ধি, লো ভোল্টেজ, লোডশেডিং এবং নিম্নমানের পরিষেবার প্রতিবাদে হাওড়ায় সিইএসসি অফিস ঘেরাও বিজেপির। শুক্রবার বিকেল সাড়ে তিনটে নাগাদ হাওড়া সদর বিজেপির তরফ থেকে ওই কর্মসূচি নেওয়া হয়। এদিনের কর্মসূচির নেতৃত্ব দেন বিজেপি নেতা সজল ঘোষ। তিনি বলেন,
আমি আমি আপনাকে বলছি, ইলেকট্রিকের বিল আড়াই গুণ তিন গুণ বেড়েছে, আড়াই গুণ তিন গুণ করে বেড়েছে। এই লড়াইটা বিজেপির দাদা, এই লড়াইটা বিজেপির নয়, এই লড়াইটা তৃণমূলের নয়, এই লড়াইটা পুলিশের বিরুদ্ধে নয়, এই লড়াইটা মানুষের লড়াই। এই লড়াইটা আপনার লড়াই, এই লড়াইটা আমাদের লড়াই। ইলেকট্রিকের বিল কাকে দিতে হয় না? হুকিং করেন আপনারা, যদি হুকিং না করেন সব সংবাদ মাধ্যমের কর্মীদেরও দিতে হয়, কাউকে দিতে হয় না এমন নেই। যে হুকিং করে শুধু তাকে দিতে হয়। কে হুকিং করে হাত তুলুন, কেউ হুকিং করেন না। তাহলে ইলেকট্রিকের এই যে বিল, এই বিল আমরা কেন দেব? সারা ভারতবর্ষে কি আর ইলেকট্রিক কোথাও বিদ্যুৎ উৎপাদন হয় না? কোথাও তো এত রেট নেই। প্রতিবাদ করুন, আবেদন করছি।
বিদ্যুতের মাশুল বৃদ্ধির প্রতিবাদে আগেই বিজেপির মিছিলে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরপর চলতি বছরের জুলাই মাসে রাজ্যে বিদ্যুতের মাশুল বৃদ্ধির প্রতিবাদে লাগাতার মিছিল করে বিজেপি। কখনো এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন শুভেন্দু অধিকারী, আবার কখনো এই প্রতিবাদ মিছিলের নেতৃত্বে ছিলেন অগ্নিমিত্রা পাল। এবার মিছিলের নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। রাজ্যে পরিকল্পনা মাফিক বিদ্যুতের মাশুল বাড়ানো হয়েছে বলে দাবি বিজেপির। বিদ্যুতের মাশুল শীঘ্রই না কমালে বৃহত্তর আন্দোলনের পথ অনুসরণ করবে বিজেপি, এমনটাই জানান গেরুয়া শিবিরের নেতৃত্বরা। এমনিতেই এবছর পশ্চিমবঙ্গে যা গরম পড়েছে তাতে আগের তুলনায় আরও বেশি সংখ্যক মানুষ শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র ব্যবহার করেছেন। পাল্লা দিয়ে বেড়েছে পাখার ব্যবহারও। সকলেই বুঝছেন ফ্যান, এসি ব্যবহারের ফলে বিদ্যুতের বিলও বেশ কিছুটা বেশি আসবে। তার উপর বিদ্যুতের মাশুল বৃদ্ধি করে আমজনতাকে সমস্যায় ফেলেছে West Bengal State Electricity Regulatory Commission. আর এতেই চটেছে বিজেপি। কিন্তু শাসক বিরোধী দলের এত প্রতিবাদ, এত মিছিল কি পারবে বিদ্যুতের মাশুল নিয়ন্ত্রণে আনতে? পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন নিগম আদৌ কি বিদ্যুতের মাশুল নিয়ন্ত্রণে আনবে, উঠছে প্রশ্ন। তবে রাজনীতির কথা বাদ দিয়ে কবে বিদ্যুতের খরচ কমে, এখন সেদিনের অপেক্ষাতেই রয়েছেন রাজ্যবাসী। Bureau report, Oneindia Bangla.
Hello hello check. আপনারা অযথা ব্যারিকেড ঠেলাঠেলি করবেন না। আপনাদের যারা যাবেন ডেপুটেশন দিতে, তাদের নামের তালিকা দিন, ভিতরে যান। অকারণে উঠবেন না, হাতে পায়ে আপনাদের।